খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য ধারাবাহিক আয়োজনের অংশ হিসেবে আমি পার্ট বাই পার্ট করে ভিডিওগুলো আপলোড করছি। এরই ধারাবাহিকতায় এটা হচ্ছে নয় নম্বর পার্ট। তো আপনারা ইতিপূর্বের পার্টগুলো যারা দেখেননি তারা এই ভিডিওটা শেষ করে দেন সেগুলো দেখে আসতে পারেন। আমি সিরিয়াল অনুযায়ী কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্কগুলো করে দিচ্ছি। এখান থেকে কমন পাওয়ার চান্স আপনাদের সবচেয়ে বেশি থাকবে। যদি বিশটা প্রশ্ন আসে তাহলে চোদ্দো পনেরোটা আপনারা হুবহু কমন পেয়ে যেতে পারেন। অঙ্ক আসলে প্রচুর প্রচুর রিপিট হয়, হ্যাঁ। তো এই বিষয়টা যারা দীর্ঘদিন ধরে অঙ্ক করেন, প্র্যাকটিস করেন, তারা কিন্তু বুঝতে পারেন, কিন্তু যারা নতুন রয়েছেন আপনারা তাদের কিন্তু বুঝতে কিছুটা প্রবলেম হয়। এই জন্য আপনারা বুঝে হোক না বুঝে হোক প্রথমে অঙ্ক করতে থাকবেন। যত বেশি অঙ্ক করবেন তত আপনার হচ্ছে ব্রেন ডেভেলপ করবে, আপনি তত বেশি বেশি শিখতে পারবেন এবং খুঁটিনাটি যে ট্রিক্সগুলো রয়েছে সেগুলো ধরতে পারবেন। কিন্তু আগে নিয়ম শিখবেন, দেন অঙ্ক করবেন, এটা করলে কিন্তু আপনি কখনোই অঙ্ক শিখতে পারবেন না। মনে রাখবেন, সমস্যার সমাধান করতে করতেই আমরা সমস্যার সমাধানে সমাধানের নতুন নতুন পথ আবিষ্কার করতে পারি। এ বিষয়টা একটু মাথায় রাখবেন। তো দেখেন ছাপ্পান্ন ছাপ্পান্ন নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে পাঁচটি গরুর মূল্য পনেরোটি ছাগলের মূল্যের সমান। একটি গরুর মূল্য ছয় হাজার টাকা হলে একটি ছাগলের মূল্য কত টাকা হবে? তো এখানে দুইটা জায়গায় মানে হচ্ছে কন্ডিশন আছে। একটা হচ্ছে পাঁচটা গরুর মূল্য পনেরোটি ছাগলের মূল্যের সমান, এটা একটা। আর একটা হচ্ছে একটি গরুর মূল্য যদি ছয় হাজার টাকা হয় তাহলে একটি ছাগলের মূল্য কত টাকা হবে? ওকে, মানে দুইটা লাইনে দুইটা শর্ত আছে আর একটা জিনিস আমাদেরকে বের করতে বলা হচ্ছে। আচ্ছা বলেন তো দেখি, পাঁচটি গরুর মূল্য যদি পনেরোটি ছাগলের মূল্য হয় তাহলে বলেন তো দেখি একটা গরুর মূল্যে কয়টা ছাগল পাওয়া যাবে? অবশ্যই তিনটা ছাগল পাওয়া যাবে। তার মানে আমরা বলতে পারি পাঁচটা গরু মানে যদি পনেরোটা ছাগল হয় তাহলে একটা গরু মানে তিনটা ছাগল, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি ঐকিক নিয়মের সাহায্যে। এবার আসেন, একটি গরুর মূল্য ছয় হাজার টাকা। আচ্ছা বলেন তো তাহলে এই একটা গরুর মূল্য যদি ছয় হাজার টাকা হয় তাহলে যেহেতু একটা গরুর মূল্য আর তিনটা ছাগলের মূল্য সমান, তাহলে তিনটা ছাগলের মূল্য ছয় হাজার টাকা হবে। তাহলে তিনটা ছাগলের মূল্য যদি ছয় হাজার টাকা হয়, বলেন তো দেখি একটা ছাগলের মূল্য কত হবে? নিঃসন্দেহে তিন দুগুণ ছয়, তার মানে দুই হাজার টাকা হবে। তো কি জানতে চাচ্ছে যে একটি ছাগলের মূল্য কত টাকা? তো নিঃসন্দেহে বুঝে ফেলেছেন যে একটা ছাগলের মূল্য দুই হাজার টাকা। দেখেন মুখে মুখে অঙ্কগুলো করা সম্ভব, এর জন্য কিন্তু কোনো হচ্ছে আপনাদের মানে বেশি কিছু জানার প্রয়োজন নেই, জাস্ট সাধারণ ক্যালকুলেশন করলেই আপনাদের অঙ্কগুলো কিন্তু হয়ে যাচ্ছে। এবার আসেন পরেরটা। সব অঙ্ক কিন্তু এরকম সহজ থাকবে না, সহজ থাকবে, মাঝারি ধরনের অঙ্ক থাকবে, কঠিন অঙ্ক থাকবে, সবকিছু মিলায়া একটা পরীক্ষায় প্রশ্নপত্র প্রস্তুত করা হয়। এরপরে আসেন সাতান্ন নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে দুটি সংখ্যার গসাগু পনেরো এবং লসাগু নব্বই, একটি সংখ্যা তিরিশ হলে অপর সংখ্যাটি কত? খুবই সহজ অঙ্ক এটা। আমরা লসাগু গসাগু সংক্রান্ত একটা সূত্র জানি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল লসাগু গুণন গসাগু। এই সূত্রের সাহায্যে এই ধরনের যত অঙ্ক আছে সবগুলো করা সম্ভব। বা কি বলা হচ্ছে বলেন তো দেখি, গসাগু পনেরো, তাহলে গসাগুর জায়গায় আমি পনেরো বসালাম। লসাগু নব্বই, তাহলে ইন্টু লসাগুর জায়গায় আমি নব্বই বসালাম। একটি সংখ্যা তিরিশ, তাহলে একটি সংখ্যার জায়গায় আমি তিরিশ বসালাম। বলেছে অপর সংখ্যাটি কত, তাহলে গুণন অপর সংখ্যা ঠিক রাখলাম, মাঝখানে ইকুয়াল চিহ্নটা দিয়ে দিলাম, অর্থাৎ যেভাবে যেভাবে মান রয়েছে সেভাবেই আমি কিন্তু মানগুলো বসালাম। তাহলে বলেন তো দেখি বা আমাদের কি হবে এখানে, অপর সংখ্যা ইকুয়াল উপরে নব্বই গুণন পনেরো, তার নিচে তিরিশ চলে যাবে কিনা? অবশ্যই, কেননা গুণ আকারে ছিল, সমান চিহ্ন অতিক্রম করলে ভাগ হয়ে যাবে। তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, তিন দ্বারা নয়কে কাটলে তিন তিরিখে নয়, তাহলে তিন পনেরো কত? পঁয়তাল্লিশ। তাহলে আমরা বলতে পারি অপর সংখ্যাটি হচ্ছে ফোরটি ফাইভ বা পঁয়তাল্লিশ। এই যে দেখেন সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে আপনাদের কোনো প্রবলেম হয়নি। তো এইভাবেই কিন্তু অঙ্কটা আপনাদেরকে সলিউশন করতে হবে। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, কয় নম্বরের অঙ্ক এটা? পরের অঙ্কটা হচ্ছে আটান্ন নম্বর অঙ্ক। বলা হচ্ছে সাত, দশ, ষোলো, আঠাশ, বাহান্ন ডট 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 ধারাটির পরবর্তী সংখ্যা কত? এরকম সিরিজের অঙ্ক কিন্তু আপনাদের আসতে পারে, তো এই জন্য সিরিজের অঙ্কগুলো একটু প্র্যাকটিস করতে হবে। বলেন দেখি সাত থেকে দশ কত বৃদ্ধি পেয়েছে? তিন। দশ থেকে ষোলো কত বৃদ্ধি পেয়েছে? ছয়। ষোলো থেকে আঠাশ কত বৃদ্ধি পেয়েছে? তাহলে বারো। আঠাশ থেকে বান্ন কত বৃদ্ধি পেয়েছে? আমরা দেখতে পাচ্ছি চব্বিশ বৃদ্ধি পেয়েছে। আট চার বারো দুই, হাতে এক, দুই দুই চার এক পাঁচ, এক্স্যাক্টলি। তার মানে এই যে বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যাগুলো তিন, ছয়, বারো, চব্বিশ, বলেন তো দেখি ডাবল ডাবল বাড়ছে কিনা? এবার আটচল্লিশ বৃদ্ধি পাবে, তাহলে এই সংখ্যাটা কত হবে এখানকার? তাহলে আট আট দুয়ে দশের শূন্য হাতে এক, পাঁচ চার নয় আর একে দশ, তার মানে নিঃসন্দেহে বুঝতে পারছেন একশো হবে। তাহলে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই রাইট। এরকম পরীক্ষার হলে যদি সিরিজের অঙ্ক আসে তাহলে আপনারা করবেন কি, মাঝখানের গ্যাপ বের করার চেষ্টা করবেন। যদি মাঝখানের গ্যাপটার অর্ডার ঠিকমতো না থাকে তাহলে আপনারা মানে গুণ করে দেখবেন, ভাগ করে দেখবেন, যোগ করে দেখবেন, বিয়োগ করে দেখবেন, নানা ধরনের নিয়ম মেনটেন করে কিন্তু আমরা এই ধরনের অঙ্কগুলো করে থাকি। এই জন্য সিরিজের অঙ্কগুলো করার সময় আপনার গণিতের দক্ষতাকে ভালোভাবে কাজে লাগাতে হয়। অঙ্ক সহজ, কিন্তু বুঝতে না পারলে কিন্তু আপনাদের সময় বা টাইম অনেক কিল হয়ে যাবে এখানে। আর পরীক্ষা কিন্তু বেশি টাইম নিলে আপনাদের এমসিকিউ পরীক্ষাগুলো কিন্তু ভালো হবে না, এটা একটু মাথায় রাখতে হবে। এবার আসেন আমরা উনষাট নম্বর যে অঙ্কটা রয়েছে সেটাতে চলে যাচ্ছি।
উনষাট নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি। সম্ভাব্য হচ্ছে এখানে চারটা উত্তর দেয়া রয়েছে। তো আমি যদি একটু অঙ্কন করার চেষ্টা করি পূরক কোণ আমরা আসলে কিভাবে তৈরি করি, তো দেখেন এই হচ্ছে আমরা যদি একটা এই রকম একটা কোণ অঙ্কন করি তাহলে কিন্তু এটাকে আমরা বলি হচ্ছে সমকোণ। তাহলে সমকোণ কেন? কেননা এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তো যে হচ্ছে যেটার একটা কোণ নব্বই ডিগ্রি হয় সেটাকে আমরা অবশ্যই বলি সমকোণ। তো মনে রাখেন কেন আমি পূরক কোণ আলোচনার সময় সমকোণ নিয়ে আসলাম। সমকোণ এই কারণে নিয়ে আসলাম যে দুটো কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটাকে আরেকটার পূরক কোণ বলা হয়। মনে রাখবেন কি বললাম কথাটা, দুটো কোণের সমষ্টি যদি হচ্ছে নব্বই ডিগ্রি হয় তাহলে একটাকে আরেকটার পূরক কোণ বলা হয়। তাহলে বলেন তো দেখি, আমি যদি বলি একটা কোণ ধরেন এরকম, এটা হলো পঞ্চাশ ডিগ্রি, আমি বললাম এটা পঞ্চাশ ডিগ্রি, তাহলে পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? তাহলে কি কল্পনা করব মনে মনে? আমরা কল্পনা করব মনে মনে হচ্ছে একটা নব্বই ডিগ্রি কোণ, এরকম একটা নব্বই ডিগ্রি কোণ। তাহলে খেয়াল করে দেখেন তো এটা নব্বই ডিগ্রি কোণ হলো কিনা। তাহলে এইটা যদি পঞ্চাশ হয় তাহলে এইটুকু কত বলেন দেখি, এইটুকু এবারে চল্লিশ ডিগ্রি। এইভাবে কিন্তু আমাদের পূরক এর সাথে সমকোণের একটা সম্পর্ক রয়েছে। তাহলে কি আপনারা কিভাবে বের করবেন, যে যত ডিগ্রি কোণ দেওয়া থাকবে যদি পূরক কোণ কত ডিগ্রি বের করতে বলে তাহলে নব্বই থেকে যেটা দেওয়া আছে সেটা আপনারা মাইনাস করে দিবেন। মাইনাস করলে যা থাকবে সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে চল্লিশ ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এবার আমরা পরের প্রশ্নে চলে যাব। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন, পাঁচ, সাত, আট ও দশ সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? তো খেয়াল করে দেখেন এখানে কিন্তু অপশনে মিনিট দেওয়া আছে প্রত্যেকটাই, কিন্তু এখানে দেখেন তিন, পাঁচ, সাত, আট, দশ সেকেন্ড দেওয়া আছে। তো ফাইনালি আমাদের করতে হবে কি, অ্যান্সারটা বের করে সেকেন্ড থেকে মিনিটে কনভার্ট করতে হবে। এই জন্য এই ধাঁচের অঙ্ক আমরা করব কি, যেহেতু বলেছে পুনরায় একত্রে মানে হচ্ছে কতক্ষণ পরে ঘন্টাগুলো বাজবে, তো এই জন্য যেহেতু একত্রে বলা হচ্ছে আর কোনো জিনিসের একত্রে বের করতে হলে এর প্রতিনিধি নির্বাচন করতে হয়। প্রতিনিধি মানে এই সংখ্যাগুলোর লসাগু করতে হবে। তাহলে আমরা তিন, পাঁচ, সাত, আট এবং দশের, সরি একটু উপরে হয়েছে লেখা, তাহলে দশের আমরা কি করব, লসাগু করব। তাহলে কত দিয়ে ভাগ যায়, দুই দিয়ে যায়। তাহলে তিন তিন থাকলো, পাঁচ থাকলো, সাত থাকলো, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, মানে কমপক্ষে দুটোকে যেন ভাগ যায় এমন সংখ্যা নিতে হবে। আবার আমি যদি এখানে পাঁচ দ্বারা ভাগ দিই তাহলে কি থাকবে, তিন তিনই থাকবে, পাঁচ একে পাঁচ, সাত সাতই থাকবে, চার চারই থাকবে, আবার পাঁচ একে পাঁচ। তাহলে কত হলো বলেন তো, দুই গুণন পাঁচ গুণন তিন গুণন সাত গুণন হচ্ছে চার। তাহলে পাঁচ দুগুণ দশ, তিন দশে তিরিশ, সাত তিরিশে তিন সাতে একুশ, তার মানে দুইশো দশ, চার দ্বারা দুইশো দশকে গুণ করলে শূন্য, চার একে চার, আর চার দুগুণ আট, তাহলে আটশো চল্লিশ সেকেন্ড হচ্ছে। ওকে, তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম আটশো চল্লিশ সেকেন্ড। তো এখন যেহেতু অপশনগুলো মিনিটে দেওয়া আছে, তাহলে সেকেন্ডকে যদি আমি ষাট দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পেয়ে যাব? আমরা এখানে মিনিট পেয়ে যাব। তাহলে শূন্য শূন্য ক্রস ছয় একে ছয় থাকলো দুই, চব্বিশ, চার ছয় চব্বিশ, তাহলে কত মিনিট? চোদ্দ মিনিট। আমরা অ্যান্সার দেখতে পাচ্ছি যে চোদ্দ মিনিট হচ্ছে ঘ নম্বরে রয়েছে, তাই ঘ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা এই অঙ্কটা সলিউশন করলাম। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলের চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, একষট্টি নম্বর যে অঙ্কটা রয়েছে, চিনির মূল্য দশ পার্সেন্ট কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত বাড়ালে তিন মানে চিনি বাবদ খরচ একই থাকবে। তো যাই হোক, এখানে বানানটা ভুল রয়েছে, আপনারা একটু বুঝে নেবেন। তো বিষয়টা কি, এখানে কিন্তু আমরা সবসময় দেখি যে মূল্য বেড়ে যায়, কিন্তু এই অঙ্কটাতে দেওয়া আছে মূল্য কমে যায়। তাহলে কমে গেলে কি করতে হবে? চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়াতে হবে যেন খরচটা একই থাকে। তো খেয়াল করে দেখেন, তো এই ধরনের অঙ্ক আমরা করব কি, তো টেন পার্সেন্ট মানে কি? মানে হচ্ছে একশোতে দশ বেড়ে গিয়েছে, মানে একশোতে একশো টাকায় দশ টাকা বেড়েছে। আমরা যদি শর্টকাট মেথড অ্যাপ্লাই করি তাহলে করব কি, এই দুটো গুণ করব এবং নিচে ভাগটান দিয়ে করব কি, যেহেতু কমে গিয়েছে ওই একশো থেকে দশ আমরা মাইনাস করে ফেলবো। এটা কিন্তু শর্টকাট মেথড, আপনি ডিটেলস মেথডে চিন্তা করলে আপনাকে কিন্তু ঐকিক নিয়মের সাহায্যে সাজাতে হবে। তাহলে বলেন দেখি, ইকুয়াল দিয়ে নিচে কত হবে নব্বই, আর উপরে একশো গুণন দশ যা আছে তাই ঠিক থাকলো, শূন্য শূন্য ক্রস করে দিলাম। তাহলে একশোকে নয় দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত হবে বলেন তো দেখি, ভাগ হচ্ছে একশো, তাহলে আমরা বলতে পারি নয় এগারো নিরানব্বই, থাকবে এক, নিচে দিব এই নয় আর উপরে এই এক চলে যাবে, তার মানে এগারো সমস্ত নয়ের এক পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? এই যে দেখেন ডি নম্বর অপশনে রয়েছে, সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এইবার দেখেন পরের অঙ্কটাতে কি বলা হচ্ছে, কতজন ছাত্রের মধ্যে কোনো ফল না ভেঙে একশো পনেরোটি কলা ও একশো পঁয়ত্রিশটি কমলা ভাগ করে দেওয়া যাবে। তো যদি কখনো বলে যে কোনো কিছু না ভেঙে এত এত টি করে ভাগ করে দেওয়া যাবে, তখন কিন্তু আপনাদের বুঝতে হবে যে এটা গসাগু রিলেটেড অঙ্ক। আমি আবার বলছি, এটা গসাগু রিলেটেড অঙ্ক। তো এই ধাঁচের অঙ্ক আপনাকে বুঝতে হবে যে হচ্ছে কেন আমরা গসাগু করব। যেহেতু বলা হচ্ছে কোনো ফল না ভেঙে এত এতটি করে ভাগ করে দেওয়া হবে, হচ্ছে কতজন ছাত্রের মধ্যে দেয়া যাবে সেটা আমাদেরকে বলেছে। তো আমরা গসাগু করব। তাহলে গসাগুর সময় আমরা কি করি, ছোট সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে ভাগ করি। তাহলে একশো পনেরো দ্বারা একশো পঁয়ত্রিশকে আমরা ভাগ করছি। তাহলে একশো পনেরো এক একশো পনেরো কত থাকলো, শূন্য থাকবে দুই বিশ। তাহলে বিশ দ্বারা আবার একশো পনেরোকে ভাগ, নিঃসন্দেহে আপনারা গসাগু করতে জানেন, এটা দ্বারা এটাকে ভাগ।
তাহলে আমি করব কি পাঁচ বিশে কত হবে, একশো হবে, থাকবে কত পনেরো থাকবে। আবার এই পনেরো দ্বারা এই বিশকে ভাগ যতক্ষণ পর্যন্ত মিলে না যাচ্ছে, তাহলে পনেরো একে কত হবে, পনেরো হবে, থাকবে কত পাঁচ, এই পাঁচ দ্বারা আবার পনেরোকে ভাগ করব আমরা, ওকে, তাহলে তিন পাঁচে কত পনেরো। এই যে দেখেন জিরো এসেছে, তার মানে মিলে গিয়েছে। এবারে অ্যান্সারটা কোনটা? অ্যান্সার হচ্ছে সবচেয়ে মানে নিচের দিকের বামে যে হচ্ছে ভাজকটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার কিন্তু এই তিন নয়, অ্যান্সার হচ্ছে পাঁচ। মনে রাখবেন গসাগুর অ্যান্সার হচ্ছে সর্বশেষ ভাজক। আমি আবারও বলবো যে সর্বশেষ যে ভাজকটা থাকে সেটাই হচ্ছে আমাদের নির্ণেয় গসাগু হয়। তাহলে কত উত্তর বলেন তো দেখি এই অঙ্কটার। এই যে দেখেন সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাতেই কিন্তু আমাদের সঠিক উত্তরটা রয়েছে। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে আমি কিভাবে অঙ্কটা সলিউশন করলাম। তার মানে এই পাঁচজন ছাত্রের মধ্যে কোনো ফল না ভেঙে একশো পনেরোটি কলা এবং একশো পঁয়ত্রিশটি কমলা ভাগ করে দেওয়া যাবে। এবার আসেন আমরা আরেকটা অঙ্কে চলে যাচ্ছি। তো আরেকটা অঙ্কে কি বলা হচ্ছে দেখেন, এখানে বলা হচ্ছে যে একটি রেখার উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওই রেখার এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ। এটাও কিন্তু অনেক সুন্দর অঙ্ক এবং এটা আমি হচ্ছে ইম্পর্টেন্ট দিয়ে দিলাম, এটা কিন্তু আসার মতো একটা অঙ্ক। এখানে জাস্ট কি করে এক তৃতীয়াংশের জায়গায় এক চতুর্থাংশ বলতে পারে, হচ্ছে অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ সেটা চাইতে পারে। তো এই জন্য এই ধাঁচের অঙ্কগুলো আপনাদের একটু ভালো করে শিখে যেতে হবে যে যেটাই আসুক না কেন আপনারা যেন করতে পারেন। তো আসেন এবারে আমি শর্টকাট মেথডে আপনাদেরকে এই অঙ্কটা কিভাবে তাড়াতাড়ি সলিউশন করবেন সেটা বলে দিই। তো মনে রাখেন এক তৃতীয়াংশ বলেছে, তার মানে তিন ভাগের এক ভাগ, তার মানে জিনিসটা তিন তিন বোঝাচ্ছে। যেহেতু বলেছে অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ, আপনারা করবেন কি তিনের উপর স্কোয়ার করে দেবেন, কত গুণ হবে নয় গুণ, তাহলে নয় গুণ হচ্ছে অ্যান্সার। যদি এখানে অর্ধেক হইতো তাহলে অর্ধেক মানে কি দুই ভাগের এক ভাগ, তাহলে দুইয়ের উপর আপনারা স্কোয়ার করে দিতেন, তখন উত্তর হতো চার। যদি বলতো এক চতুর্থাংশ, তাহলে চতুর্থাংশ মানে চার ভাগের এক ভাগ, তখন করতেন কি চারের উপর স্কোয়ার করে দিতেন, তখন ষোলো গুণ অ্যান্সার হতো। তো বুঝতে পারছেন নিশ্চয়ই যে কিভাবে আমরা এই জিনিসটার হচ্ছে সলিউশন করে ফেললাম শর্টকাট মেথডে। আমি আবারও বললাম এটা শর্টকাট মেথডেই আপনাদেরকে এমসিকিউ পরীক্ষার জন্য ভালো করে শিখে রাখতে হবে এভাবে, যাতে করে পরীক্ষায় আসলে খুব দ্রুততার সাথে আপনারা এই অঙ্কটার হচ্ছে সমাধান করে ফেলতে পারেন। এবার দেখেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটাতে কি বলা হচ্ছে, তো পরের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে দেখেন আমি ভালো করে দেখাই, এটা হলো এক্স ইকুয়াল কি root five plus root four হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এর মান কত? ছত্রিশ, সাতাশ, আঠারো, নয়, সম্ভাব্য চারটা উত্তর দেয়া রয়েছে। তো আমরা যদি অঙ্কটা সলিউশন করতে চাই তাহলে আমরা শুরুতে কি লিখব, দেওয়া আছে, এটা আমরা লিখে ফেলবো যে দেওয়া আছে। বলে তো কি দেওয়া আছে অঙ্কটাতে, আমাদের দেওয়া আছে হচ্ছে x equal root five plus হচ্ছে রুট ফোর। তো এখানে যেহেতু মান বের করতে হবে, দেখেন এই জিনিসটার কিন্তু মান বের করতে হবে, এখানে কিন্তু এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এই আদলে রয়েছে।
কিন্তু আমরা মানটা দেখতে পাচ্ছি, মানটা যদি এরকমভাবে থাকতো এক্স প্লাস ওয়ান ভাগ এক্স, তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হতো, কিন্তু শুধু এক্স আছে, তাই না? তো আমরা করব কি এখানে, সুতরাং ওয়ান ভাগ এক্স এর মান বের করে নেওয়ার চেষ্টা করব। তো আমি একটু বলে রাখি, সেটা হলো যে এক্স এর মান root five plus root four, অর্থাৎ পাশাপাশি পাঁচ চার বা তিন দুই বা ছয় পাঁচ এরকম যদি হয়, তখন আপনারা জাস্ট এক্স এর মান যেটা দেওয়া থাকবে ওয়ান ভাগ এক্স এর মান বের করবেন root five minus root four, অর্থাৎ জাস্ট প্লাস চিহ্নটাকে মাইনাস করে দেবেন। বলেন দেখি এখন আমরা এক্স এর মান আর ওয়ান ভাগ এক্স এর মান পেয়ে গিয়েছি কিনা। তাহলে সুতরাং আমরা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মানও পাবো কিভাবে, সেটা root five plus root four আর মাঝখানে প্লাস চিহ্ন দিলাম, এই মান হচ্ছে রুট ফাইভ মাইনাস হচ্ছে root four, root four root four cross, যেহেতু একটা প্লাস একটা মাইনাস, আমাদের এখানে টু রুট ফাইভ থাকতেছে। তাহলে এটার ভ্যালু কত পেলাম, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর ভ্যালু টু রুট ফাইভ। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, এটা আমরা পেয়েছি। এবার আসেন এখানে আমাদের কি করতে হবে, অঙ্কটা তো এটা দেওয়া আছে তাই না, তাহলে এক্স তারপরে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স তারপরে স্কোয়ার, আমি A square plus B square এভাবে সাজিয়ে নিলাম। বলেন তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা তিনটা জানি, তার মধ্যে একটা অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus হচ্ছে টু এ বি। এই অনুসিদ্ধান্তটা আমি কিন্তু এখানে প্রয়োগ করব। তো এটা যদি আমি প্রয়োগ করি কি হবে, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু ইন্টু এ বলতে এক্স ইন্টু ওয়ান মানে বি বলতে ওয়ান ভাগ এক্স, তাহলে এটা আর এটা ক্রস হয়ে যাবে, তাহলে ইকুয়াল এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান এটা, তাহলে টু রুট ফাইভ তার উপর কি স্কোয়ার মাইনাস হচ্ছে দুই একে দুই, তাহলে আমরা বলতে পারি দুইয়ের উপরে স্কোয়ার ইন্টু রুট ফাইভের উপর স্কোয়ার, এখানে কিন্তু দুইটার উপরে স্কোয়ার আছে, মাইনাস হচ্ছে টু, স্কোয়ার রুট কাটা, তাহলে কত হবে দুই দুগুণ চার ইন্টু পাঁচ মাইনাস হচ্ছে দুই। আমি কিন্তু একটা লাইনও বাদ দিচ্ছি না, প্রত্যেকটাই বোঝাচ্ছি। চার পাঁচে কুড়ি, কুড়ি থেকে দুই বাদ দিলে কত হবে এইটিন বা আঠারো। দেখেন আঠারো উত্তর কোথায় রয়েছে, আঠারো রয়েছে সি নাম্বার অপশনে, তাই সি নাম্বারটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমি একটু মুছে দেই, দেখেন এই সি নাম্বারে এইটিন বা আঠারো রয়েছে। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের লেকচারে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি আমার কাছে চাকরির গণিত একেবারে শূন্য থেকে, এই যে আমি যেভাবে শেখাচ্ছি নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন, যারা বুঝতে পারছেন না তাদের আমার কোর্সে জয়েন করার কোনো প্রয়োজন নেই। যারা বুঝতে পারছেন মনে মনে করবেন যে আমার কাছে আপনারা কিছু শিখতে পারবেন, তবে শেখার মানসিকতা নিয়ে আসতে হবে, পরিশ্রমের মানসিকতা নিয়ে আসতে হবে। আপনি যেন তিন থেকে চার মাস কন্টিনিউয়াসলি নিজে পরিশ্রম করতে পারেন, আমার কাছে ক্লাসগুলো লাইভ ক্লাসগুলো করতে পারেন, দেন আমি রেকর্ড ক্লাসগুলো আপনাদেরকে দিয়ে দেবো, আপনি আজীবনের জন্য রেখে দিতে পারবেন, যখন খুশি দেখতে পারবেন, চ্যাপ্টার ওয়াইজ হবে, পিডিএফ শিট পাবেন, অনলাইনে মডেল টেস্ট দেওয়ার ব্যবস্থা থাকবে, এবং ব্যাচটা হলো রিটেন প্লাস হচ্ছে মানে শর্টকাট মেথড, দুটোই শেখানো হবে সেখানে। কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। তো যে সেই কোর্সে যদি আপনারা জয়েন করতে চান zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে টেক্সট করে আমাকে জানাবেন যে আমি কোর্সটা করতে চাই, তার জন্য আমাকে কি করতে হবে। দেন আমি হচ্ছে আপনাকে পেমেন্টের জন্য একটা নম্বর দিয়ে দিব, আপনাকে সেন্ড মানি করতে হবে বিকাশ বা নগদে।
এরপর আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে অ্যাড করে দিব, সেখানে ক্লাসের লিঙ্কগুলো পাবেন। আর রেকর্ড ক্লাসগুলো আমি ফেসবুকে আপলোড করব, সেখান থেকে আপনারা সেই ক্লাসগুলো পুনরায় দেখে নিতে পারবেন। এই হচ্ছে সিস্টেম। আর একদিন পর পর লাইভ ক্লাসগুলো হবে, আপনারা অনেকেই জানতে চান, ওই জন্য আমি একটু ক্লিয়ার করে দিলাম। তো মোটামুটি আপনি যদি এক হাজারের কাছাকাছি অঙ্ক শিখতে পারেন, আমি স্পেসিফিক শিটে নয়শো নিরানব্বইটা অঙ্ক রেখেছি, সেই শিটটা চ্যাপ্টার ওয়াইজ আপনাদেরকে আমি দিয়ে দিব। সেখান থেকে আপনারা অঙ্কগুলো করে হচ্ছে বিস্তারিত জেনে বুঝে যদি প্র্যাকটিস করতে পারেন, মনে রাখবেন যে আজীবনের জন্য অঙ্কগুলো আপনার শেখা হয়ে যাবে। আপনি যে কোনো চাকরির পরীক্ষায়, বললাম তো বিশটা অঙ্ক আসলে চোদ্দো পনেরোটা পনেরোটা হুবহু আপনি কমন পেয়ে যাবেন সেখান থেকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।